ৎ নমঃ ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ভগব গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যুগ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা তারপর কী করল সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য ধ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান বিরট ও ধ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরুজিৎ কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধাম্মন্নু প্রবল পরাক্রমশালী উত্তমৌর্যা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভুরী যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বোত্তভাবে সাহায্য প্রদান করুন তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের পরীক্ষে শঙ্খ বাজান আনক ঢাক ও গমুক সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন তখন শ্রীকৃষ্ণ পাঞ্চন নামক তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীম সেন বাজালেন পৌণ্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্তবিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুর্ধর কাশিরাজ প্রবল যোদ্ধা শিখণ্ডী ধৃষ্টদুম্ন বিরাট অপরাজিত সাতকী দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদায়িত করতে লাগল সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে ধৃতরাষ্ট্রের সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রডটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেদ সমস্ত কৌরবদের দেখো তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন অর্জুন বললেন হে প্রিয়বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডিব ঘষে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে হে কেশব আমি এখন আর স্থির থাকতে পারছি না আমি আত্মবিস্মিত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশিদানব হন্তা শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুখভোগও কামনা করি না হে গোবিন্দ আমাদের রাজ্যের কী প্রয়োজন আর সুখভোগ বা জীবনধারণেরই বা কী প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধ উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারবো এই ধরনের আত্মীয়দের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধব লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে আর তা থেকে আমরা কেমন করে সুখী হব হে জনার্দন যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুল বধুগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাসনেও। কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় বর্ণসঙ্কর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুল কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধোপতিত হয় যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায় ফলে সনাতন জাতি ধর্ম ও কুলধর্ম বিনষ্ট হয় হে জনার্দন আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছে প্রতিরোধ রহিত ও নিরস্ত অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপরি উপনিবেশ করলেন